প্রণাম গুরুদেব।
হ্যাঁ, প্রণাম বা প্রণাম, বলো।
আজকে একটা বিষয়, ভিন্ন বিষয়, এটা নিয়ে একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার সাথে আলাপচারিতায় যাব মূলত।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই যাবে।
যেটা
হ্যাঁ বলো।
এই মন্দির প্রায় বহু বছর হয়ে গেল
হ্যাঁ, এটা তো খুব একটা 10 বছরের মতো হয়েছে, আর ওই মন্দির হয়েছে 24 বছর।
আপনার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। তো ওই মন্দিরটা ছোট ছিল বলে প্রচণ্ড ভিড় হতো, তো তো আমি মাকে বলতাম, মা এইখানে ব্যবস্থা করে দেবে, এই জায়গায়, এখানে অন্তত 100 লোক বসতে পারবে, দাঁড়িয়ে থাকতে পারবে, কোনো অসুবিধা নেই।
সেটা হলো বেশ গেল সেটা।
হ্যাঁ
আপনার প্রায় এই শ্মশানে, রাজপুর মহাশ্মশান, যেখানে আপনার প্রায় সাধনার 40 বছর অতিক্রান্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রায় প্রায় বলতে পারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো বহু মানুষের আনাগোনা ছিল, আগেও ছিল, এখনও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। না, এখন ততটা নেই, পড়ে গেছে।
তো হ্যাঁ, এবার সেইটাই আমার প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো আগে দেখিনি, আমি শুনেছি আগে।
হ্যাঁ, তুমি শুনেছো। তুমি কবে এসেছো?
আমি 5-6 বছর হলো, 5 বছর হলো।
5 বছর হলো মানে কি, মানে 19 সালের পরে?
হ্যাঁ, 19 সালের পরে।
তাহলে 20-21 সালে এসেছো।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ। আর তুমি কিছুই জানো না, তুমি কিছুই দেখোনি।
না না, আমার সবটাই শোনা।
কারণ কথা হচ্ছে যে আমার যে প্রতাপ প্রতাপ প্রতিপত্তি আমার যা ছিল, তো সেটা তুমি দেখোনি, সেটা দেখোনি, তুমি দেখো।
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা আমার পুরোটাই শোনা, যে আপনার কাছে কেউ ঘেঁষতে পারতো না, যে আপনার যে মানে ওই দোর্দণ্ড প্রতাপ শব্দটা ব্যবহার করতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিক কথা। আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আমি বলতে চাইছি যে আগেও মানুষজন আসতেন, এখনও মানুষজন আসছেন।
হ্যাঁ হ্যাঁ, খুশি মনে করতে পারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যেটুকুনি শুনেছি, আগে নাকি অনেক বড় বড় মানুষ, বড় মানুষ তো অবশ্যই বড় বড় মাপের মানুষ, বড় লোক,
হ্যাঁ হ্যাঁ, আসতেন, বড় মাপের মানুষ আসতেন। হ্যাঁ হ্যাঁ, ও প্রচুর পয়সার মালিক, এরাই আসতেন আগে আগে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আস্তে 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 হলো কি, মানে তোমাকে বলছি, আস্তে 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 এখানে কিছু খারাপ লোক ঢুকে গেল।
আচ্ছা,
আমি এমন একটা লোক, আমি তো কাউকে তাড়াতে পারি না, আমার অধিকার নেই।
না না,
কেউ যদি মায়ের কাছে এসে বসে বা মাকে সেবা করে, আমি তাড়াতে পারি না।
হুম হুম
দেখো, আমি তোমাকে, তুমিও দেখেছো, তোমাকেও আমি তাড়াতে পারিনি।
হুম হুম
অতনু এ তো কিছুই করে না, অতনু তাকে কিছুই করে না, কিন্তু আমি ওকে প্রত্যেককে বলা আছে, আমি জীবিত অবস্থায় আমি জীবিত অবস্থায় ওকে যেন কোনোরকমভাবে এখান থেকে ছাড়ানো না হয়।
হুম, হ্যাঁ
যা পারো দেবে, টাকা পয়সা যা পারো দেবে, ওর যদি পোষায় থাকবে, টাকা পয়সা না হলে চলে যাবে, কী আছে অসুবিধে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তুমি মানে তোমরা ওকে কোনো অবস্থাতেই ঘা দেবে না কিন্তু, এবং কোনো গালিগালাজ, কোনো বাজে কথা বলা কথা বলবে না।
না না, সেরকমটা করা হয় না।
কারণ ব্রাহ্মণ সন্তান, কার মধ্যে কি আছে তো কিছু বলা যায় না।
হ্যাঁ, না।
হট করে একটা মনস্তাপ লেগে গেল, ব্রাহ্মণ তো, এটা কিন্তু কাজে লেগে যায়।
হুম
হ্যাঁ, এই জন্যে আমি এখানে দুলাল ছিল, এখানে দুলাল ছিল জানো তো, ও একে খুব গালাগাল দিত অতনুকে, আমার নিজের চোখের সামনে।
হুম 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 হুম
তা আমি ওকে হাতে ধরে বলতাম, এটা করো না, এটা করো না, এটা করো না, এটা খুব খারাপ।
হুম হুম।
আমার হচ্ছে অনেক ছোটো, কিন্তু সেই করলো, করে হার্ট অ্যাটাক হয়ে মারা গেল। ঠিক আছে না? তো এই জন্য বারণ করি যে মানে কার মধ্যে কি আছে কেউ তো জানে না।
না না, আমি বিষয়টা আপনি অন্যদিকে চলে গেলেন। আমি যেটা, হ্যাঁ
না, অন্যদিকে যাচ্ছি না, আমি কথাটা বলছি শুনে নাও, তারপর যা বলা বলো, এবার বলো।
হ্যাঁ,
হুম
আমি বলতে চাইছি যে আমি জানতে চাইছি দাদা যে
হুম, বলো বলো বলো। হুম, বলো।
এত মানুষজন আগে আসতেন যেরকম, এখন তার থেকে অনেক কমে গেছে, মানে ওই ধরনের মানুষজন আসা, তো সেটার কি কারণ হতে পারে?
হ্যাঁ, তুমি তো এখানে আছো, তুমি তো জানো পুরোটাই যে কেন মানুষ এখন আর আসে না।
আমি জানি, কিন্তু আমি যেহেতু আপনাকে প্রশ্নটা করছি, আপনার মুখ থেকেই উত্তরটা শুনতে চাইছি।
না না না, ঠিক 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 ঠিক।
হ্যাঁ।
মানে এখন মানুষ আর আসতে চায় না, কারণ এখানে যারা
হুম
ছিল তারা আমার নামে বদনাম করেছে প্রচণ্ড। এবং একটাই কথা বলছি, উনি কিছু জানেন না, কেন আসেন, পয়সা খরচা করে কেন আসেন, আসবেন না।
হুম হুম।
এবং শুধু তাই নয়, এরকম বড় বড় অনেক লোক ছিল, মানে তোমাকে বলবো মাছ লাইব্রেরি, তারপরে আরেকটা লাইব্রেরি আছে বড়, গিরিজা লাইব্রেরি, এরা পর্যন্ত আসা বন্ধ করে দিল ওদের কথা শুনে।
গিরিজা।
এ লোকটা কিছু জানে না, এ করে না, এরকম চারদিকে চাউর ছিল, মানে তারাই চাউর করে রেখেছিল যে উনি কিছু জানেন না, কেন মিছিমিছি আসেন ওনার কাছে। আমি নিজে কানে শোনা এবং আমাকে অনেকেই বলেছে। তার মধ্যে কিছু লোক এখনও আসেন। তাহলে বড় বড় কিছু লোকের কথা বলছি, যারা আসতেন, যারা আমাকে ভালোবাসতেন, হ্যাঁ, যারা আমার থেকে দীক্ষা নিয়েছেন, তারা সবাই কিন্তু আস্তে আস্তে সরে গেছে। তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি তো ব্যবসা করি না যে ওকে ডাকবো, একে ডাকবো, তাকে ডাকবো, আমার ওকে না দেখলে খাওয়া জুটবে না, একে না আসলে খাওয়া জুটবে, এরকম তো কোনো ব্যাপার নেই। আমি একটাই, যারা আসে আমি প্রচণ্ড ভালোবাসি তাদের, ভালোবাসতাম এবং এখনও ভালোবাসি, এখনও ভালোবাসি। কিছু লোক বাতাসে বিষ ছড়িয়ে দিয়েছে, বিষ।
হুম।
এবং আমার যে আলোটা জ্বলতো সেই আলোটা নিভিয়ে দিয়েছে, তারাই করেছে এটা। এটা রবীন্দ্রনাথের কথা খুব সুন্দর করে বলতে হয়, যাহারা তোমার বিষয়ে যে বায়ু নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো। এটা রবীন্দ্রনাথের কথা, আমার কথা নয়।
<chuckles> হুম।
তো যারা আমার বিষ ছড়িয়েছে আমি নিজে জানি, যারা আমার আলো নিভিয়ে দিয়েছে আমার কিছু আসে যায় না।
হুম। না, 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 না। যারা আপনার যে আলো, যে দীপ্তি, সেইটা কি কেউ নেভাতে পারে? এটা তো আমার মনে হয় না কেউ নেভাতে পারে।
না, মানুষের ধারণা যে বাজে কথা বললে ওনার সম্বন্ধে কিছু বাজে কথা বলে লোকে আসবে না।
হ্যাঁ, সেটা একটা সাময়িক।
হ্যাঁ, তোমাকে যদি বারবার বলা কী করতে আসেন এখানে, লোকটা কিছু ক্ষমতা নেই, কোনো কিছু নেই, কী করতে আসছে, তোকে যদি বারবার বলা হয়।
<laughs>
এই পাঁঠার গল্প জানো তো?
হ্যাঁ।
পাঁঠার গল্পটা শুনেছ?
<laughs> বলুন, একবার বলুন।
<laughs> পাঁঠা গেল, এক ভদ্রলোককে একটা বাড়ি থেকে একজন পাঁঠা দিয়েছে।
হ্যাঁ।
তো পাঁঠাটা উনি নিয়ে যাচ্ছেন বাড়িতে, খাবেন কেটে। রাস্তায় কিছু ছেলে দেখতে পেয়েছে, দেখলো এটা কী নিয়ে যাচ্ছেন, কুকুর নিয়ে যাচ্ছেন, কুকুর নিয়ে যাচ্ছেন। তা বলছে না না এটা পাঁঠা। আবার একটু দূরে গেছেন, আবার কিছু ছেলে বলছে যে এরে বাবা এরা কুকুর নিয়ে যাচ্ছে দেখ। এইভাবে বলতে বলতে লোকটা ফেড আপ হয়ে গেল এবং পাঁঠাটাকে ছেড়ে দিল কুকুর ভেবে।
<laughs>
হ্যাঁ, এবার ছেলেরা মহা আনন্দে ভোজ করতে আরম্ভ করলো।
হুম, হুম, হুম।
এইটাই হচ্ছে ব্যাপার। তা একটা মানুষকে বারবার বারবার একটা কথা বলতে বলতে এটাই ঘটে যায়, মানুষের মনটা বিষিয়ে এসে বিষটা বাতাসে ছড়িয়ে গিয়েছে।
মানুষের মনটা বিষিয়ে দিয়েছে। হুম,
আমার এখন আমার যে ক্ষমতা আছে, আমাকে যখন অসুখ হয়েছিল কয়েকজন লোক বিত্তবান লোক বলেছিল কার কত টাকা আছে ওনাকে দেবেন।
হুম।
সত্যি সত্যি ওরা নিজে কানে শুনেছি যে ওনাকে, উনি অসুস্থ হচ্ছেন বারবার, কার কত টাকা আছে ওনাকে দেবেন। তাই বললাম ওরে এখন আমি জোগাড় করতে পারি 1 লাখ টাকা, 1 কোটি টাকা জোগাড় করতে পারি এক্ষুনি, আমি যদি মনে করি, আমি করি না। কিন্তু তবুও যারা আমাকে চেনে বা জানে তারা টাকা পাঠিয়ে দেয়, আমাকে তাদের ফোন করতে হয় না।
না, সবথেকে বড় কথা যে যার জন্য বিত্তবান মানুষ হয়েছে, এটা আমি খানিকটা, আমি তো দেখিনি, আমি শুনেছি যে আপনার যে যার জন্য বিত্তবান মানুষ হয়েছে তার ক্ষেত্রেই লোকে এটা কিন্তু খুবই প্রাসঙ্গিক, এবং এটা নিয়ে আমরা অনেক সাহিত্যও পড়েছি, বারবারই এই কথাটা ফিরে এসছে যে যারই উপকার আপনি করবেন সেই, হ্যাঁ, ক্ষতিটা বা বাজে কথা বা যাই হোক সেই বলবে আপনার ক্ষেত্রে।
হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম, সে আপনাকে হ্যাঁ হ্যাঁ, 100 বার 100 বার 100 না, বলুক বলুক, কিন্তু তবুও একটা কথা, মানে এত বিষ ছড়িয়ে দিয়েছে বাতাসে, এত বিষ তুমি কল্পনা করতে পারবে না।
এটা আমরা বিভিন্ন গল্প উপন্যাস বা পড়েছি। হুম।
আমাদের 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 একদম বন্ধু, একসঙ্গে খেলাধুলা করতাম, সিগারেট খেয়ে চা ফা খেতাম, সেই চারদিকে বলে বেরিয়েছে, লোকটা মারা গেছে, লোকটা মারা গেছে।
হুম হুম হুম
আর সেই চারদিকে একদম অল্প বয়সে মারা গেছে, সেই চারদিকে বলে কী করতে আসো তোমরা এখানে, লোকটা কিছু জানে না, কোনো কিছু যায় না, ফালতু ফালতু তোমরা আসো, পয়সা নষ্ট করো এখানে।
হুম হুম।
আমি নিজে কানে শুনেছি শ্যামা খাবার
আমি নিজে কানে, আমি এটা শোনা, এটা নিজে কানে শোনা। তো লোকটা মারা গেল, যাই হোক। আর আমার পেছনে যত মানে কেউ লাগলে বাঁচে না, আমি বারণ করি যে আমার পেছনে লেগো না, না আমি তো অভিশাপ দেবো না, কিছু করবো না, কিন্তু ভগবান তোমাকে সহ্য করবে না, ভগবান তোমাকে মেরে দেবে। দিলেও তাই, দিলেও তাই। মানে আমার নিজের চোখে অন্তত 10-15 জনকে দেখেছি যারা মারা গেছে।
হ্যাঁ, মা খুব জাগ্রত এখানে, এটা আমরা বারবারই বলি যে মা এখানে আছেন, খুব জাগ্রত মা।
হ্যাঁ, মা জাগ্রত। হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আপনার মতো একজন
না না, আমি শুনলাম, এই কথা শুনে আমার খুব খারাপ লেগেছে যে কার কত টাকা আছে, উনি অসুস্থ হবেন, টাকা পৌঁছে দেবে, কার কত টাকা আছে।
<laughs>
তো আমি বললাম 1 কোটি টাকাও আমার আছে যদি আমি চাই। এবং আজকে মা অসুস্থ, তুমি জানো বোধ হয়, মা অসুস্থ হয়ে পড়েছিল, প্রায় 10 থেকে 12 লাখ টাকা খরচা হয়েছে, বেশি বই কম না।
হ্যাঁ হ্যাঁ, বেশি বই কম না।
সে টাকাটা এরকম থেকে আমার থেকে তো আমি তো আর জোগাড় করিনি, সে লোকেই দিয়েছে।
হুম, না, হ্যাঁ
সুতরাং আমি অসুস্থ হলে লোকে টাকা দেবে, হয়তো আমার ছেলেকে দেবে না, বা আমার ছেলে বউকে দেবে না, আমার নাতিকে দেবে না, কিন্তু আমি যদি অসুস্থ হই লোকে জানতে পারে, টাকা দেবে তারা, স্বতঃস্ফূর্ত হয়।
হ্যাঁ, গুরুদেব যতদিন আছেন,
হ্যাঁ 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 হ্যাঁ, তারা খেয়ে না খেয়েও টাকা দেবে, এটা আমি ভালো রকম জানি।
হ্যাঁ হ্যাঁ, এরকম মানুষ অনেক আছেন এখন যে গুরুদেবের যদি কিছু হয় তারা প্রাণপাত করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু একজন, হ্যাঁ একজনের আমি নিজে কানে শুনেছি এই কথাটা বলতে যে উনি অসুস্থ হচ্ছেন, কে বারবার টাকা দেবে? সে এখন আর আসেন না, তার সঙ্গে ডিটাচ হয়ে গেছে।
মন্দিরেই বলছি।
কিন্তু দেখো এখনও টাকা এসে যাচ্ছে আমার, আমার খাওয়ার অভাব নেই, পড়ার অভাব নেই, তোমরা জানো, কোনোটাই অভাব নেই। হ্যাঁ, একদিকে ইউটিউব চলছে, সেখান থেকে এক টাকা আসছে, আর তারপর বই বিক্রি হয়, যেখান থেকে আসছে।
যাই হোক, যেখান থেকেই আসুক আসুক, মা একটা উপায় করে দিয়েছেন যাতে মানে হ্যাঁ, যাতে ডাল ভাতটা জুটে যায়, মা একটা ব্যবস্থা করে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, রেশনের ব্যবস্থাটা মাই করে দিয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, না না, করে দিয়েছে, এখন ভালোভাবে করেছে। এখানে বলার মতো কিছু নেই আমার, মা ডাল ভাতের ব্যবস্থা করে দিয়েছেন। মানে আমি এত
তবে যারা এরকম কথা বলেছিলেন, আমি জানি না তারা এখন কেমন আছেন, কীরকম আছেন। তবে বলবো, গুরুদেব একটু আগে যেটা বলে গেলেন, গুরুদেব যে এই কথাটা এখনো মনে রেখেছেন এবং ওনার ভেতরে যে একটা কষ্ট রয়েছে যে তার প্রিয় মানুষজনই তাকে এরকম কথা বলেছেন, তো সেই কষ্টটা কিন্তু তাদের ক্ষেত্রে একটা বাজে দিকে না নিয়ে যায়।
ভালো ভালো মোটেই নেই বলো, প্রিয় মানুষজন। হ্যাঁ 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 হ্যাঁ,
আমি ওই শব্দটা ব্যবহার করলাম না যেটা করা উচিত ছিল।
না না, আমি তো কোনোদিন কাউকে অভিশাপ দিইনি। না না, আমি তো কাউকে কোনো অভিশাপ, তুমি দেখেছো আমি এক ডাক্তারখানায় যেতাম, তুমি জানো, সেই ভদ্রলোক একদিন আমাকে বলছে, একটু ভিড় হয়েছে, আমি একটু বসে আছি, ভদ্রলোক
হ্যাঁ, আমি জানি। <chuckles> হ্যাঁ, একটু না, প্রায় 1.5 ঘন্টা আপনাকে বসে থাকতে হয়েছিল।
হ্যাঁ বসিয়ে রেখেছিল, তারপর নিজে থেকেই বলছে উনি বোধহয় আমাকে অভিশাপ দিয়ে দিচ্ছে।
হুম
ঠিক আছে?
হুম
তা আমি বললাম দেখুন, আমি কাউকে কোনোদিন অভিশাপ দিইনি আজ পর্যন্ত আমার লাইফে, আপনি এটা ভুল করছেন, আমি আর কাল থেকে আপনার এখানে আসবো না, আমার ট্রিটমেন্টের দরকার নেই কোনো,
হুম হুম হুম
দেখি মজার ছেলে।
ঠিক আছে? তা আজও যাই না, কিন্তু আমার একটা বড় পালমোনোলজিস্ট জোগাড় হয়ে গেছে পিজি,
হুম হুম হুম
তিনি আমাকে দেখে দিচ্ছেন, আমার কোনো অসুবিধা নেই। বেরা সাহেব আছেন, তিনিও আমাকে দেখে দিচ্ছেন, বাবা বলেন কোনো কিছু হলেই বলে বাবাকে নিয়ে এসো, আমি দেখে দেবো, মেডিসিনের ডাক্তার।
হুম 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 হুম।
তো এখন কথা হচ্ছে যে মানুষ যদি ঠিক থাকে, ঠিক পথে থাকে, ভগবান ঠিক ব্যবস্থা করে দেয়। হ্যাঁ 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 হ্যাঁ।
একদমই, একদমই, একদমই। আমরা পথভ্রষ্ট।
অনেকে এটা বলে যে এত বড় বড় লোক আসতো, আর সত্যি কথা কোটি কোটি লোক টাকার লোক আসতো এবং আমাকে অফার করতো, আমি কখনো না করিনি, হ্যাঁ হ্যাঁ করিনি।
হুম হুম।
একজন এবার দুবাই থেকে, তিনি কবে দীক্ষা নিয়ে গেছেন তার মা আমি জানি না, তার বিরাট বিরাট অবস্থা, হ্যাঁ কোটিপতি।
প্রতিপত্তি,
তো তিনি 2 লাখ টাকা নিয়ে এসেছেন এখানে, আমাকে খুঁজে পায়নি, গেছেন সোজা
সোনারপুর থানা।
সোনারপুর থানায় গেছেন, থানায় গিয়ে অফিসারকে বলেছেন যে এরকম লোক আছে আপনার এখানে? বলে হ্যাঁ আছে। বলে একটু যদি আপনি যান আমার সঙ্গে। তো এলেন, আমি বললাম টাকাটা বিলিয়ে দাও, ওই টাকাটা আমি নেবো না, বিলিয়ে দাও।
হুম।
2 লাখ টাকা হাতে করে এনেছে,
আমি জানি আপনি বলেছিলেন যে গরিবদের মধ্যে দান করে দিতে।
হ্যাঁ গরিবদের দান করে দাও, আমাকে এই টাকা দিতে হবে না, গরিবদের দান করো, যারা খেতে পাচ্ছে না তাদের দান করো, আমি খুব খুশি হব, আমার এই পয়সা লাগবে না।
হুম হুম হুম
তো এরকম তো প্রচুর হয়েছে, এরকম প্রচুর লোক এসেছে, অফার দিয়েছে আমার কাছে। এবং সবচেয়ে বড় কথা কি জানো, বাংলাদেশ একটি মেয়ের চাকরি হচ্ছিল না, ওখান থেকেও আমার ফোন করেছে, আমি চাকরি করে দিয়েছি মাকে বলে, সে আমাকে টোটাল দিয়েছে 1 লাখ টাকা।
হুম। প্রথম মাইনেটা।
প্রথম বলেছিল প্রথম মাইনে আমি আপনাকে দেবো, এবং 1 লাখ টাকা ব্যাংকে পাঠিয়ে দিয়েছে। আমার কোনো কথাও বলেনি, উচ্চবাচ্য করেনি।
না না, এরকম
এরকম তো। তারপর ধরো নিউজিল্যান্ডে, এই
সুইজারল্যান্ডে
সুইজারল্যান্ডে যা থাকে, তিনি 1 লাখ টাকা পাঠিয়ে দিলেন। তো আমার অভাবটা কোথায় আছে? আমি তো টাকা চাইনি। এবং আমার খুব কানে লাগে, এখনও লাগে যে উনি অসুস্থ হলে কার কত টাকা আছে দেবে, কার কত টাকা আছে দেবে।
একদমই। আমি বারবারই তো বলছি যে কথাটা গুরুদেবের এমন জায়গায় লেগেছে যে এটা আজকেও গুরুদেবের সেরকম ভাবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তাকে বলছি, হ্যাঁ অন্তরে লেগেছে, আমার প্রচণ্ড অন্তরে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাকা আমি প্রচুর পাই, মা 12 লক্ষ টাকা খরচা হয়েছে, তোমরা জানো, 12 লাখ।
বললাম তো। হুম
তো মাকে তো রাজা রেখেছিলাম, কোনো কষ্ট দিইনি, তো টাকাটা কোথা থেকে এলো বলো?
হুম।
হ্যাঁ
না, বলছি তো এরকম মানুষজন আছেন যারা প্রাণপাত করে দিতে আপনার জন্য দ্বিধাবোধ করবে না।
হ্যাঁ, না করে না তো।
একদমই, একদমই।
আমাকে বলে একটাই কথা যে আপনি আমাদের একটুখানি বলতে পারেন না, আমরা কি মুখ বোবা, আমরা টেলিফোন আছে, একটু ফোন করলেই তো আমরা একটু টাকা নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
তোমরা জানো, ভালো রকম জানো।
হুম হুম হুম
তো কথা হচ্ছে যে আমি বলি কেন তোমাদের বিরক্ত করবো বলো, তোমার বাচ্চা কাচ্চা নিয়ে আছো, ভালোভাবে থাকো, খুব আনন্দ করে থাকো, আমার জন্য চিন্তা করো না, খুব দরকার হলে আমি ফোন করবো তোমাকে টাকার জন্য।
হুম হুম। একদম। হুম।
পুরুলিয়া থেকে আরম্ভ করে কোনো জায়গা বাদ নেই ভাই, সব এক কথা যে আপনি তো চান না।
হুম। গুরুদেব, একটা জিনিস আমি বলি, এটা আপনাকে ব্রেক করলাম, যে এটাতে গেল মানুষজনের কথা, যে আগে যে বিত্তশালী প্রভাব প্রতিপত্তিওয়ালা মানুষজন আসতো না আপনার কাছে, এখন সেই তুলনায় ওনাদের ভাগটা কম, এখন সাধারণ মানুষ অনেক বেশি আসেন।
হ্যাঁ বলো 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 বলো। হ্যাঁ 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 হ্যাঁ, তারা আসে না। হ্যাঁ মানে কোনো অবস্থাতে শোনো একটা,
অনেক খুব বাজে অবস্থাতে মানুষজন আসে যে আমাকে উদ্ধার করে দিন, উদ্ধার করে দিন, উদ্ধার করে দিন, খুব বাজে অবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি একটা অন্য ইয়েতে যাচ্ছি যে আমি যেটা বলতে চাইছি আপনাকে সেটা হচ্ছে যে এটা তো গেল একটা কথা।
হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ হ্যাঁ
এবার আমি যেটা জানতে চাইছি যে আপনার যে প্রতাপ ছিল, যে আপনার সামনে কেউ আসতে পারতো না, দূর থেকে দেখলেও ভয় পেত আপনাকে, একটা পাওয়ার, একটা আপনার
হ্যাঁ হ্যাঁ, না, পাওয়ার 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 পাওয়ার।
আধ্যাত্মিক পাওয়ার।
ভেতরে একটা অরা কাজ করতো যেটার মধ্যে মানে মানুষজন, হ্যাঁ এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকে দেখতো হ্যাঁ হ্যাঁ,
তো আমি বলছি সেইটা
আমার কাছে ভয় আসেনি। আমি কি দেখি, আমি কি জন্তু জানোয়ার?
সেইটা হ্যাঁ সেইটা এখন আমি মানে অন্তত আমি আসার পর আপনার সেই মানে ওই দোর্দণ্ড প্রতাপ ব্যাপারটা, ওই বিষয়টা আমি অনেকটা কম দেখেছি।
বলো বলো বলো। হুম হুম হুম।
এইটার তো নিশ্চয়ই কোনো কারণ আছে যে।
না, কারণটা কি জানো, মানে পরিস্থিতি যা, দেশের পরিস্থিতি যা, এবং আমরা তো পাওয়ার কার থেকে নিয়ে কাজ করি বলো? প্রকৃতির থেকে পাওয়ার নিয়ে কাজ করি, প্রকৃতি।
হুম হুম
তো প্রকৃতির অবস্থা কোথায় দাঁড়িয়েছে তুমি আবার বলো। প্রকৃতি আমাদের বলছে আপনারা পাওয়ার দেখাবেন না, পাওয়ার আমরা স্যাক করে নিচ্ছি পাওয়ার।
হুম
আমাদের যারা দেবতারা আছেন তারা বলছেন তুমি পাওয়ার দেখিও না, পাওয়ার স্যাক করে নাও, তোমার জ্যোতি তুমি ওরা তুমি দেখিও না।
হুম।
আমরা স্তব্ধ হয়ে গেছি, মানে এরকম শুনে স্তব্ধ হয়ে গেছি। বলে কি বলছেন? বলছে কোনো পাওয়ার দেখাবে না, তোমার কোনো কিছু দেখানোর দরকার নেই, কারণ এখন কথা হচ্ছে যে তুমি পাওয়ার দেখাবে তুমি মরবে। এবং 5বার হাসপাতালে ভর্তি হলো তার একটিমাত্র কারণ এই পাওয়ার দেখাতে গিয়ে, একটিমাত্র কারণ আমি 5বার হাসপাতালে ভর্তি হয়েছি।
হ্যাঁ, আপনার বিভিন্ন রকম ঘটনা যেগুলো আমি শুনেছি, আমি তো অনেক, আমি যেগুলো শুনেছি সেগুলো একজন মৃত বাচ্চাকে আপনি বাঁচিয়েছেন, সে এখন আমি বলছি, সে এখন আমেরিকায় থাকে, বড় হয়ে গেছে।
হুম, বলো। ওই অনেক ওরকম অনেক হয়েছে, ওরকম অনেক। হ্যাঁ
আপনি নিজে সাপের দংশন নিয়েছেন, একটা
হ্যাঁ, বাঁচাবার জন্য। হ্যাঁ
পরিবারকে বাঁচানোর জন্য তাদের পুরো গোটা বাড়ি এবং জমি জায়গা মিলে সাপে ছিল, সেইখান থেকে আপনি ওদেরকে তাড়িয়েছেন, যার ফলে আপনি নিজে সর্পদংশন গেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এইটা গেছে। আপনি বিভিন্ন মানুষের ক্যান্সার, আমি নিজে চোখে দেখেছি যে আপনি, তারা এসছে স্ট্রেচারে করে, তার পরে এসছে হেঁটে,
হ্যাঁ,
হ্যাঁ, হেঁটে এসেছে।
সে এখন সুস্থ।
হ্যাঁ, লিভার ফেল,
এটা আমি দেখেছি। আমি দেখেছি আপনি বিভিন্ন মানুষজন যারা অন্ধ অবস্থায় এসছেন তাদের আপনি
হুম,
আলো দান করেছে।
আলো দেখিয়েছেন।
হ্যাঁ, দেখি দেখি।
তো এবং আপনি সেরকম এক ভদ্রমহিলার যিনি অন্ধ ছিলেন তার পায়ে জুতো পর্যন্ত পরিয়ে দিয়েছেন, যিনি জুতো পরতে জুতো খুঁজে পাচ্ছিলেন না, আপনি নিজে হাত দিয়ে জুতো তাকে এগিয়ে দিয়ে পরিয়ে দিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তিনি এখন হেঁটে আসেন, আপনাকে প্রণাম করেন, দেখেন।
না, সেটা পাঠিয়ে শোনো, এটা পাঠিয়েছে কে?
এই যে পাওয়ারটা আপনার, তখন আপনি যে ইয়ে করতেন বা
হ্যাঁ, আবার পাওয়ারটা আসবে, কোনো অসুবিধা নেই, কিন্তু এই অবস্থায় পাওয়ারটা নিতে চাইছি না, কারণ দেবতাদের বারণ করা আছে।
বেশ।
দেবতাদের এই অবস্থা, এই সময়টা বলা হচ্ছে তুমি কোনো রকমভাবে কোনো কিছু প্রদর্শন করবে না, একদম অর্ডিনারি হয়ে যাও, অর্ডিনারি হয়ে যাও, আর যেটুকুনি করছো করো, এ করছো ও করছো করো, যা করছো করো, কোনো অসুবিধা নেই, কিন্তু কোনো অবস্থায় পাওয়ার দেখাবে না। পাওয়ার দেখালে তোমাকে আবার হাসপাতালে ভর্তি হতে হবে। ওই তো বললাম 5বার হাসপাতালে ভর্তি হয়েছি, টাকাটা কে দিয়েছে বলো?
হুম হুম।
আমার তো টাকা নেই, তুমি জানো, কোথা থেকে টাকা আসে জানি না,
আপনার শিষ্য ভক্ত যারা আপনার জন্য প্রাণপাত করতে চায় তারাই দিয়েছে।
তারাই দিয়েছে, যে যখন পেরেছে দিয়েছে।
একদমই,
সুতরাং টাকা আমি শুনে খুব অবাক হয়ে গেছিলাম।
একদমই।
একজন প্রতিপত্তিশালী মেয়ে ছেলে, আমি মেয়ে ছেলের কথাই বলবো, প্রতিপত্তিশালী মেয়ে ছেলে, তিনি এই কথাটা বলেছিলেন, কার কত টাকা আছে ওনাকে দেবেন।
হুম। হ্যাঁ,
তাতে আমি খুব রুষ্ট হয়েছিলাম।
একদমই, একদমই। আমি বুঝতে পারছি।
আমার সারা ওয়ার্ল্ডের শিষ্য আজ কাতার থেকে এসেছে, দোয়া থেকে এসেছে, তারা টাকা নিয়ে এসেছে। আমি বললাম যে ওই টাকা আমি নেবো না, মোল্লার টাকা আমি নেবো না। আমি একটা বলেছিলাম, ইয়া কী করে বলেছিলাম, এই ওটা মোল্লার টাকা আমাকে দিবি না। ও কুয়েত থেকে এসেছে, আরব থেকে এসেছে। তা এখন আমি ওরকম টাকা অস্বীকার করে গেছি কমপ্লিটলি, কেন দিয়ে যাবো বলো?
মানুষ তো আমরা, মানুষের ব্যবহারটাই মানুষের পরিচয়। তো যারা এরকম বলেছেন আমি জানি না, তারা বলেছেন বলেই গুরুদেবের এত মনে কষ্ট পেয়েছে, অন্তর থেকে উনি কষ্ট পেয়েছেন।
হ্যাঁ, আমি কষ্ট পেয়েছি, প্রচণ্ড কষ্ট পেয়েছি।
ব্যবহারটা মানুষের ভালো হওয়া উচিত, এটা আমার মনে হয়। এবং এই ব্যবহার খারাপ হওয়ার কারণেও গুরুদেবের কাছে অনেকে আসেননি। মানে এখানে গুরুদেব বললেন না আগে অনেকে ছিলেন, তো তাদের মধ্যে কিছু কিছু লোকের ব্যবহার এত
হ্যাঁ, তারা এখানকার কিছু লোক আছে, তারা একটা কথা বলে, আমি নিজে জানি, ওনারা বলছেন যে আপনি এখানে এনার কাছে আসেন কেন, কী ক্ষমতা আছে এনার? বলে তারা উপকৃত হতে বেশি, তারা তাদের বাড়ি ঘরদোর তৈরি করে দিয়েছি, ঠিক আছে না, তাদের বাড়ি ঘরদোর তৈরি করে দিয়েছি, এর থেকে সই করে দিয়েছি আমি নিজের
একদম এটাই তো হয় গুরুদেব, এটাই তো হয়।
রিক্সে বাড়ির দলিল সই করে দিয়েছি আমি।
উপকারীর মানে উপকার, মানে তাকে অনেক কথা শুনতে হয় উপকারের পরে। তো যাই হোক, সেসব আছে অনেক কিছু ঘটনা বহুল।
না সে না, ভদ্রমহিলাকে আমি খুব ভালোবাসতাম, আমার শিষ্যা ছিলেন, ভালোবাসতেন, আমিও খুব ভালোবাসতাম।
হ্যাঁ,
উনি আসতেনও, আসা বন্ধ করে, কোনো কারণবশত আসা বন্ধ করে, যাকে বন্ধ করেছে বা আমার কি আসলেই বাকি না আসলেই বাকি। তো ওনার মুখ থেকে কথাটা শুনলাম, শুনে মনে একটা দুঃখ হয়েছে।
ঠিক আছে না?
এইসব শোনার পরে একটা কথাই আমার মনে হয় যে জীবনে শিক্ষাটা খুব জরুরি। মানে আমি পুঁথিগত বিদ্যার শিক্ষার কথা আমি বলছি না, আমি বেড়ে ওঠার যে শিক্ষার মধ্যে দিয়ে মানুষ বেড়ে ওঠে, আমরা বেড়ে উঠি, সেই শিক্ষাটা জরুরি।
হ্যাঁ, না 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 না, জ্ঞান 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 জ্ঞান, চৈতন্য। হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট।
সেইটা যদি সঠিক হয় তাহলে আর মানুষজন এইরকমভাবে বিরূপ প্রতিক্রিয়াশীল হবেন না, আমার মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, 5-6 লাখ টাকা জোগাড় করা আমার কাছে কোনো ব্যাপার নয়, বিশ্বাস করবে, কোনো মিথ্যে কথা বলছি না।
তো আজকে গুরুদেবের
5-6 লাখ টাকা জোগাড় করা আমার কাছে কোনো ব্যাপার নয়। শুধু দুটো ফোন, এক ভদ্রমহিলাকে ফোন করলাম কোথায় জানো?
গুরুদেব একটু রেগে গেছে,
একটা ভদ্রমহিলাকে ফোন করলাম কোথায় জানো? পুনেতে। ভদ্রমহিলা বললো কত চাই গুরুদেব? আমি টাকা পাঠিয়ে দিচ্ছি। বলে 50,000 টাকা একটা সঙ্গে সঙ্গে, মানে 5 মিনিট হয়নি, ব্যাংক নাম্বার নিয়েছে, দিয়ে দিয়েছে 50,000 টাকা।
জানি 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 জানি।
এটা আর কোনোদিন ফেরত দেবেন না গুরুদেব, আমি নেবো না কিন্তু আর। এগুলো তো হয়েছে ভাই, এগুলো তো হয়েছে।
গুরুদেবের মহিমা নিয়ে আমার নতুন করে বলার কিছু নেই। এটা এখন মানে সমাজ মাধ্যমে যেভাবে ছড়িয়ে গেছে আপনারা অনেকেই জানেন সেটা।
হ্যাঁ,
কিন্তু গুরুদেব চেয়েছিলেন এটা নিজের মধ্যে রাখতে, কিন্তু সেটা হয়নি, মা থাকতে দেননি।
এইটাই দুঃখ আমার।
যেহেতু নাম দেওয়া হয়েছিল গুপ্ত সাধক শ্যামাখ্যপা, সেই গুপ্তটা আর নেই, কিন্তু তাও উনি থেকে গেছেন, গুপ্ত সাধক শ্যামাখ্যপা নামেই আছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, না, হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু ওইটার গুপ্ত রাখেননি, মানুষের কল্যাণে উনি সেটা ব্যহিত করেছেন।
একটা কথা বলো, কিছু মনে করো না। হ্যাঁ অরিন্দম, একটা কথা, আমি ইচ্ছে করলে একটা মানুষকে বাঁচিয়েও দিতে পারি, দিয়েছি অনেক, কিন্তু আমাকে বারণ করা হয়েছে, স্টেট বারণ করা হয়েছে যে আপনি কোনো অবস্থাতেই এই কাজটা করবেন না, তুমি করবে না, তোমাকে দণ্ড পেতে হবে।
আছে গুরুদেব, আমি তো বললাম মহিমার কথা নতুন। হুম হুম হুম
দণ্ডটা কি? আমাকে 5 বার হাসপাতালে ভর্তি হতে হলো।
হুম হুম হুম।
কারোর ভালো তোমার দেখার দরকার নেই, তুমি চুপচাপ বসতে। বাস আমি বসে গেলাম, বুঝলে না?
এই সময়টার জন্য, এই সময়টার জন্য।
হ্যাঁ, এই সব, হ্যাঁ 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 হ্যাঁ।
হুম।
আমি তো কোথায় উঠে গেছি তুমি জানো, আমাকে ছুতে পারতো না কেউ,
যাই হোক,
হ্যাঁ হ্যাঁ,
কেউ ছুতে, কারোর ক্ষমতা ছিল না আমাকে ছুতে পারতো।
আপনারা শুনলেন, শুনে কি বুঝলেন আমি জানি না।
হুম হুম হুম,
যাই হোক, গুরুদেবের মনে অনেক কষ্ট আছে, সেটা মায়ের সাথে বেরিয়ে আসে, তো স্বাভাবিক সেটা বেরিয়ে
এটা অন্যরকম ভিডিও, এটা ভালো লাগে।
কষ্ট আছে কত লোকে কত।
আসা। আসলে গত ভিডিওগুলোতে খুব আমরা একটা নেগেটিভ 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 এসছে যে কি হবে, মহাপ্রলয় প্রলয় হ্যান ত্যান এরকম একটা এসছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই একটু হালকা আলোচনার জন্য আমি গুরুদেবকে প্রশ্ন করলাম, কিন্তু সেই আলোচনাতে গিয়েও আমি দেখলাম গুরুদেবের মনটা একটু ভারাক্রান্ত হয়ে গেল।
না না
আমি এই এপিসোডটা আর বেশি লেন্দি করব না।
না, ঠিকই আছে, করতে হবে না, করতে হবে না, জেনে রেখে দাও।
আমি আমি
তবে একটা কথা, আমার রবীন্দ্রনাথের কথাটা বারবার মনে হয়, যাহারা তোমার বিষয়েছে বায়ু নিভায়েছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো।
একদমই একদমই উনি তো হুম
এটা আমি মনে প্রাণে এখনো করি, এখনো।
এখনো।
সব সময়, সব সময় রবীন্দ্রনাথ প্রাসঙ্গিক, তো আজও
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো বললাম, মানে আমি এটা পড়েছিলাম, আমার মনে আছে, তো সেই কথাটাই বলছি। আমার অনেকে বিষ ছড়িয়ে দিয়েছে বাতাসে।
না না, এটা তো হতে পারে বাবা, আপনাকে তারা স্বার্থের জন্য ভালোবেসেছে, কিন্তু আপনি তাদের জন্য স্বার্থের জন্য ভালোবাসেননি। যে কজন তারা স্বার্থ নিয়ে এসেছিল।
আমি জানবো তুমি আমার কাছে এসো, তুমি আমার কাছে এসেছো, তুমি কতখানি ভালোবাসবে, কতখানি আমাকে ভক্তি করবে, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, আমার ব্যক্তিগত ব্যাপার নয়।
হুম
তুমি না আসলে আমার চলে যাবে, আমার খাবারও চলে যাবে, আমার দিনও চলে যাবে, প্রবলেম হবে না।
হুম,
কিন্তু কথাটাই পড়ে, কথাটাই আসল।
সেটাই বলছি, তারা তাহলে তারা স্বার্থ নিয়ে এসেছে, তাদের কাজ ফুরিয়ে গেছে, পালিয়েছে।
এটা হতেই পারে। আমি আমি হ্যাঁ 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 হ্যাঁ
উল্টে এখন গিয়ে তারা বদনাম করছে।
এগুলো হতেই থাকে, এগুলো সমাজের অঙ্গ আমি বলবো এখন যা দেখছি আমরা।
হ্যাঁ, এগুলো হয়েছে। এগুলো এগুলো তুমি যদি কোনো বড় লোকের দেখো, বড় বড় মাপের মানুষের এপিসোড দেখো, তাহলে কিন্তু একই জিনিস দেখবে, এই কষ্টটা তাদের মধ্যেও ছিল।
আছে আর থাকবে।
হ্যাঁ
এটা সাধকদের জীবন এটাই।
না, এই ক বছরে আমি তো কিছুটা হলেও দেখলাম।
আমরা ভিডিওটা এখানেই শেষ করব।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় করো।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় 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 নিশ্চয়।
গুরুদেব প্রণাম।
প্রণাম বাবা, প্রণাম প্রণাম।